বিয়ে বাড়ি থেকে ফেরার পথে পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলীর বিশ্বম্ভরার কাছে ভয়াবহ পথ দুর্ঘটনা। মৃত দুই, আহত আট। মৃত দুজন হলেন কৃষ্ণা দে এবং অনন্যা মজুমদার, বাকি আটজন আহত কালনা মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। বুধবার কালনা মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন থাকা অবস্থায় আহত কল্লোল দে, তিনি কি জানালেন আমরা শুনে নেব।
ওনারা নিজের বোনের বিয়ে, বোনের ছেলের বিয়েতে গিয়েছিলেন। সেই বিয়ে খেয়ে ফেরার পথে গাড়ির গতি একটু বেশি থাকার কারণে এসটিকেকে রোড ধরে আসছিলেন। বিশ্বরম্ভা স্কুলের পার হওয়ার পর গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে একটি চষা জমিতে পড়ে যায় এবং তার ফলে গুরুতরভাবে আহত হন অনেকে এবং দুজন ওখানেই স্পট ডেড হয়ে যায়। যার ফলে আমরা কিছুক্ষণ পরে জানতে পারি। জানতে পারার পরে আরও যারা আহত আছেন তাদেরকে নিয়ে আত্মীয় পরিজনরা কালনা মহকুমা হসপিটালে এবং অন্যান্য কাজে ব্যস্ত থাকার কারণে তারা এখানে এসে পৌঁছাতে পারেনি। আমরা প্রতিবেশী হিসাবে বন্ধুবান্ধবরাই এখানে এসেছি। এসে খুব দুঃখজনক, অত্যন্ত দুঃখজনক ঘটনায় এই ঘটার জন্য আমরাও খুব মর্মাহত।
যারা মারা গেছেন তারা কি একই পরিবারের?
যারা তারা একই পরিবারেরই বলা যায়, ভাই এবং ভাইপো, বউ, বৌমা মারা গেছেন, আর কৃষ্ণাদি হচ্ছেন ওনাদেরই একই পরিবারেরই বলা যায়। তো খুব মর্মান্তিক ঘটনা, এই ঘটনায় আমরাও মর্মাহত। এবং কৃষ্ণাদি একজন সমাজসেবিকার মতো ছিলেন, উনি নার্সের চাকরি চাকরি করতেন এবং আমরা বিভিন্ন সময় হসপিটালে বিভিন্ন অসহায় রুগীদের নিয়ে গেলে উনি প্রচুর আমাদেরকে, বিভিন্ন মানুষকে খুব ভালো পরিষেবা দিতেন। একজন সমাজ সেবিকার মতো উনি ছিলেন। আমরা
যারা আহত হয়েছে বা মারা গেছে বাড়ি কোথায় তাদের?
বাড়ি নবদ্বীপ, প্রত্যেকেরই বাড়ি নবদ্বীপ।
আর অন্য কোথাও আছে বাড়ি?
অন্য চাকদার দুজন ছিলেন, তারাও আহত ঘটনায় এবং বিভিন্ন জায়গায় স্থানান্তরিত রয়েছেন এখন আপাতত।
যারা মারা গেছেন সম্পর্কে কে হয়?
আমার বন্ধুর আত্মীয় পরিবার।
আপনিও গেছিলেন বিয়ে বাড়িতে?
আমিও বিয়ে বাড়িতে গেছিলাম, কিন্তু আমি আগের গাড়িতে ছিলাম, আগের গাড়িতে চলে এসেছি আমরা।
কেন?
আমি শুনেছি বরগাছির কাছে।
বরগাজির কাছে। আহ, উনি- ওনার নাম কি?
কৃষ্ণা দে, আমাদের নবদ্বীপ হসপিটালের স্টাফ উনি, প্রাক্তন স্টাফ ছিলেন।
কৃষ্ণাথ। আচ্ছা, ছিলেন একটা সময় ছিলেন, রিটায়ার করেছেন।
হ্যাঁ হ্যাঁ, এক্স স্টাফ।
আচ্ছা, আহ, কালকে বিয়ে বাড়ির থেকে ফিরছিল, জানা গেছে যে আরেকজন মহিলাও নাকি মারা গেছে।
হ্যাঁ, বিয়ে বাড়ি থেকে ফিরছিলেন। হ্যাঁ, আরেকজন মহিলা মারা গেছে, উনি পূর্বস্থলীতে আছে, পূর্বস্থলী থানা বডি অ্যাকোয়ার করেছে এবং ওখান থেকেই বোধহয় কালনা ট্রান্সফার ইয়ে পোস্টমর্টম হবে।
আচ্ছা আচ্ছা, এখন পোস্টমর্টমে যাচ্ছে কৃষ্ণা দের বডি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পোস্টমর্টমের জন্য থানায় নিয়ে যাওয়া হচ্ছে।
আচ্ছা।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, নূতন ভোর।
Samapta Chatterjee Memorial Art and Music College, Kala Bharati, painting, sculpture, Bharatanatyam, Kathak, Manipuri ও রবীন্দ্র নৃত্যে অ্যাডমিশন চলছে।
Admission open for degree and diploma courses. Kala Bharati, N S B Road, Raniganj. Call double nine three double two four.